আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া যে মানুষেরা, তাদের মধ্যে অনেকেই যে এখন আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে, কেউ কেউ শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাতে লড়াই করার ঘোষণা দিয়েছেন। কেন এমনটি ঘটছে? আমাদের একটু অবশ্যই গভীরভাবে পর্যবেক্ষণ করা দরকার, অবশ্যই এর অন্তর্নিহিত তাৎপর্যগুলো একটু নির্মোহভাবে বিচার করা দরকার। জেড আই খান পান্না, আমরা সবাই তাকে চিনি, জানি, একজন মুক্তিযোদ্ধা, একজন সাহসী মানুষ। তার বিরুদ্ধেও মামলা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ছাত্র হত্যা চেষ্টার দায়ে তার বিরুদ্ধে মামলা হয়েছিল, এটাও আমরা সবাই জানি। এবং পরবর্তীতে মামলার যে বাদী, যে ছাত্রকে হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়েছিল, তার বাবা পরবর্তীতে মামলাটি প্রত্যাহার করেন। এগুলো পুরনো নিউজ, আপনারা জানেন। এবং তিনি বলছেন যে এটি আমি করিনি, আমাকে করতে চাপ দিয়েছে বিএনপি জামাতের আইনজীবীরা। যাই হোক, সেই জেড আই খান পান্না ঘোষণা দিয়েছেন যে তিনি শেখ হাসিনার পক্ষে লড়াই করবেন আদালতে, যে কোনো জায়গায়, সেটি ট্রাইব্যুনালও হোক কিংবা নিম্ন আদালত, উচ্চ আদালত, যে কোনো জায়গায় লড়াই করবেন। কেন তিনি এমনটি বললেন? এই জেড আই খান পান্না তো গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, আমি তার সাক্ষী, একসাথে দাঁড়িয়েছিলাম। এবং যখন ছাত্র সমন্বয়কদের মধ্যে ছয় জনকে ডিবি কার্যালয়ে ভয়ঙ্করভাবে আটকে রাখা হলো, জেড আই খান পান্না হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদের বিরুদ্ধে। সেই জেড আই খান পান্নাদের অবস্থান এখন এই মুহূর্তে এমন জায়গায় পৌঁছেছে। তিনি বলছেন যে আগে যেমন চলতো এখন ঠিক তেমনটাই চলছে, আগের অনেক কিছুই এখন ফলো করা হচ্ছে, স্ক্রিপ্টগুলো একই রকম, শুধু নাম তারিখগুলো আলাদা। এবং জেড আই খান পান্না বলছেন যে আগে গণগ্রেপ্তার করা হতো, এখন গণ মামলা করা হচ্ছে। এবং যেহেতু গণমামলা করা হচ্ছে, অবশ্যই এই মামলার যারা আসামি তাদেরকে গণগ্রেপ্তার করা হবে, খুব স্বাভাবিক। কয়েকটা এক্সাম্পল দিই কিভাবে মামলাগুলো হচ্ছে, কিভাবে হচ্ছে। বারবার একটা কথা বলে আসছি, যেভাবে মামলাগুলো করা হচ্ছে, যেভাবে মামলার আসামি করা হচ্ছে, যাকে তাকে হত্যা মামলার আসামিতে অন্তর্ভুক্ত করা হচ্ছে, এগুলো শেখ হাসিনার পক্ষেই যাবে, এগুলো স্বৈরাচার সরকারের পক্ষেই যাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময় একজনের উপর হামলা হয়েছিল চট্টগ্রামে, এমন অভিযোগে চট্টগ্রামেরই একজন যুবলীগ নেতা বা কর্মী, যাই বলি না কেন আমরা, কফিল উদ্দিন নাম, তিনি গত সোমবার চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা করেছেন এবং সেটি পিবিআই কে তদন্তের জন্য নির্দেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। এখন মজার বিষয় হচ্ছে, এই যে কফিল উদ্দিন, তার বিরুদ্ধেই অস্ত্র এবং মাদক সহ তিনটি মামলা রয়েছে। তিনি এলাকায় সন্ত্রাসী হিসেবে পরিচিত, কারাগারে একাধিকবার গেছেন এবং যেই তারিখের কথা তিনি উল্লেখ করেছেন সেই তারিখে হামলা হয়েছিল আওয়ামী লীগ বা যুবলীগের রাজনীতি সক্রিয় আহ হেলাল আকবর চৌধুরী নামে একজন। এই কফিল উদ্দিন সেই হেলাল আকবর চৌধুরীরই অনুসারী। এবং মামলাটিতে যেসব পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, পুলিশ আবার জানাচ্ছে যে মামলায় যেসব পুলিশ কর্মকর্তাকে আসামি করা হয়েছে তারা কেউ সেদিন সেখানে দায়িত্ব পালন করেননি। বোঝা যাচ্ছে তো কিভাবে মামলাগুলো হচ্ছে। এবং এই মামলায় শেখ হাসিনা সহ মানে একশো সাতাশি জনকে আসামি করা হয়েছে, যার মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, আরো পুলিশের অন্য কর্মকর্তা রয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী যে আহ জানতেন যে কিভাবে মানুষ হত্যা করা হচ্ছে তার একটি ভিডিও তো আমরা দেখেছি যেটি ভাইরাল হয়েছে, এবং তার পাশে পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন দাঁড়িয়েছিলেন। আমরা তো জানি যে গণহত্যা হয়েছে, মানুষ হত্যা করা হয়েছে, কিন্তু এই যে মামলাগুলো হচ্ছে, আরো একটা উদাহরণ দিই যে কোথায় নিয়ে যাচ্ছে এই মামলাগুলোর উদ্দেশ্য নিয়ে তো প্রশ্ন উঠবে। ছাত্রদলের সাবেক এক নেতা জামাল হোসেন খান, তিনি সাবেক তিপ্পান্ন সচিবের বিরুদ্ধে মামলা করেছেন। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তখন যে হামলা হয়েছিল সেই ধরনের একটি ঘটনায় তিনি মামলা করেছেন তিপ্পান্ন সচিবের বিরুদ্ধে। কিন্তু এই যে জিয়া ইউথ ফাউন্ডেশনের চেয়ারম্যান তিনি এই মুহূর্তে জামাল হোসেন খান রিপন, তিনি আবার গণমাধ্যমকে বলেছেন যে কি কারণে তিনি গণহারে তিপ্পান্ন সচিবের বিরুদ্ধে মামলা করলেন। তিনি বলছেন যে আওয়ামী লীগ সরকারের ষোলো বছরের শাসন আমল নিয়ে তার অনেক ক্ষোভ রয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মীদের পাশাপাশি সাবেক সচিবদের প্রতি তিনি বেশি ক্ষিপ্ত। চাকরির মেয়াদ শেষ হওয়ার পরও তারা মেয়াদ বাড়িয়ে চাকরিতে অবস্থান, দুর্নীতি, বিভিন্ন দেশের এজেন্ট হিসেবে কাজ করা সহ নানা কারণেই তার এই ক্ষোভ ক্ষোভ থেকে হত্যা চেষ্টার ঘটনার মামলা করা হয়েছে। আচ্ছা, আরো একটি মামলা সম্পর্কে আমরা জানি। ঢাকার সাভারের আশুলিয়াতে একজন মহিলা তিনি মামলা করেছিলেন, তার স্বামী নিহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়, এবং সেখানেও যথারীতি শেখ হাসিনা সহ আরো অনেকের বিরুদ্ধে মামলাটি করা হয়েছিল। কদিন পর কি দেখা গেল যে সেই মৃত ব্যক্তি, অর্থাৎ যে নারী মামলাটি করেছিলেন, তার স্বামী থানায় এসে উপস্থিত। এই যে গণ মামলা, যে সেই মামলা করছে, কোনো ধরনের ক্রস চেক নেই, মামলাগুলো সাথে সাথে গ্রহণ করা হয়ে যাচ্ছে। একইভাবে তো আওয়ামী লীগের সময় যখন বিএনপি জামাতের বিরুদ্ধে কেউ অভিযোগ করেছে, মামলা দায়ের করতে গেছে, সাথে সাথে নিয়ে যাওয়া হয়েছে। এখন শেখ হাসিনার বিরুদ্ধে যারা মামলা করছেন সাথে সাথে গ্রহণ করা হচ্ছে। সবচেয়ে বড় কথা, যে উদাহরণটি দিতে চাই, এর আগেও দিয়েছি, কালা কানুন বা আগের যেই অপসংস্কৃতি, মামলা, হামলা কিংবা গ্রেপ্তার কিংবা কালা কানুন ব্যবহারের ক্ষেত্রে সেগুলো যে এখনো রয়েছে আমরা কেউ অস্বীকার করতে পারি না। তার কারণ এটি দা হিন্দু বলি কিংবা অন্যান্য গণমাধ্যম বলি বা সাম্প্রতিক সময়ে যে বণিক বার্তা আমাদের প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নিয়েছেন, সেখানে একটি বিষয় ঘুরে ফিরে এসেছে যে শতাধিক সাংবাদিকের যে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। আপনারা জানেন যে অ্যাক্রিডিটেশন কার্ড কি? এটি সচিবালয়ে যারা সংবাদ কভার করতে যান তাদের এই অনুমতিপত্রটি প্রয়োজন রয়েছে, সেটি হচ্ছে অ্যাক্রিডিটেশন কার্ড। এখন সেই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে যে কেন এগুলো করা হলো। আমাদের প্রধান উপদেষ্টা খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন এগুলো তো আমরা, এই আইন আমরা করিনি, এই আইন আগের সরকারের সময় করা ছিল, আমরা শুধু প্রয়োগ করেছি। তার মানে কি হলো?
আগের সরকারের কালাকানুনগুলো বর্তমান সরকারও ফলো করছে, প্রয়োগ করছে। আর কিছু লাগে? আর কোনো রেফারেন্স প্রয়োজন রয়েছে যে কিভাবে মানুষের কণ্ঠরোধ করার জন্য, কিভাবে মানুষকে হেনস্থা করার জন্য আওয়ামী লীগ যে আইনগুলো করেছিল সেগুলোর সুন্দর প্রয়োগ এখন করা হচ্ছে? অতএব যে অবস্থানে ছিলাম তার থেকে আমাদের খুব বেশি মুক্তি মিলছে মিলছে না। এবং যে কথাই বলছিলাম যে কেন গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা, কেন শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রামে নামা, রাজপথে গুলির সামনে গুলির ভয় উপেক্ষা করে, পুলিশি পিটুনির ভয় উপেক্ষা করে, হামলা মামলার ভয় উপেক্ষা করে যারা রাজপথে নেমেছিলেন তারাই আবার ঘুরে দাঁড়াচ্ছেন, এটি ইতিহাস বলে। বর্তমান সরকারের সময় যা হচ্ছে, ছাত্র সমন্বয়করা যে কোথাও কোথাও বাড়াবাড়ি করছেন, মানুষ অতি সহজে ভুলে যাচ্ছে, কিন্তু এই অতি সহজেই আগের সরকারের যে অপকর্মগুলো মানুষ যে ভুলে যাচ্ছে এটাও আমরা সমর্থন করি না। কিন্তু যাচ্ছে তো, এটা তো বাস্তবতা, এর তো সাইকোলজিক্যাল কারণ রয়েছে, বাস্তবিক নানান ধরনের উদাহরণ রয়েছে যে কেন এমনটি ঘটছে। সেদিকে সরকার নজর দিবে না, আর যদি নজর না দিয়েই থাকে তবে অবস্থার পরিবর্তন হতে খুব বেশি সময় লাগবে না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।